ফ্রিতে টিউশন পড়াচ্ছেন তিন বছর ধরে কাইরুল মাস্টার। মানুষের ইচ্ছে শক্তি থাকলে মানুষের পাশেই দাঁড়ানো যায়। মানুষকে সহায়তা করতে, মানুষের পাশে দাঁড়াতে সদিচ্ছার দরকার। এরকমই এক সমাজসেবী দীর্ঘ তিন বছর ধরে বিনা পারিশ্রমিকে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফ্রি টিউশন পড়াচ্ছেন। ক্রান্তি ব্লকের দক্ষিণ ঝাড় মাঝগ্রাম দিঘলটারি কাইরুল মাস্টার দীর্ঘদিন থেকে ফ্রি টিউশন পড়ে আসতেছেন। গত তিন বছর থেকে নিজের উদ্যোগকে বিনা পয়সায় এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের টিউশন পড়াচ্ছেন। গ্রামের দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাঘাত যাতে না ঘটে এবং গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিষ্ঠিত হতে পারেন সেই লক্ষ্যে বিনামূল্যে টিউশন পড়ায় ছাত্রছাত্রীদের মেধাবী করে প্রতিষ্ঠিত হওয়ার মূল লক্ষ্য বলে তিনি জানালেন। পাশাপাশি নিজের আর্থিক সহায়তায় সামান্য পারিশ্রমিকে তিনজন দিদিমণি রেখেছেন ছাত্রছাত্রীদের পাঠদানের জন্য। বর্তমানে তিনি সেই সকল দিদিমণিদের সামান্য সাম্মানিক দিতে অপারগ হওয়ায় সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন। তার এই শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে পাঠদানে যাতে কোনো ব্যাঘাত না ঘটে ছাত্রছাত্রীদের, সেজন্য সকলের আর্থিক সহযোগিতার পাশাপাশি সকলের সহযোগিতা চেয়েছেন। স্থানীয় বাসিন্দা আবু হাসনাত আব্দুর রাজ্জাকরা জানালেন, দীর্ঘ তিন বছর ধরে ফ্রিতে তিনি ছাত্রছাত্রীদের সকালবেলা টিউশন পড়ান। এহেন মহান উদ্যোগকে এলাকাবাসীর সকলে ধন্যবাদ জানিয়েছেন। এমডি রাসেলের রিপোর্ট, ক্রান্তি হেডলাইন নিউজ।
আসলে এইটা আমি বহুদিনকে আমার যে সাধনা, এই সাধনা সিদ্ধি হতে চলেছে, যেন আমি এই বাচ্চাদের মানুষের মতো মানুষ করতে পারি। এবং আমার সাথে দুইজন তিনজন ম্যাডাম আছে, এরা বহুদিন যাবত এখানে প্রাইভেট পড়াচ্ছে বিনা পয়সায়, এদের কোনো আমি বেতন দিতে পারছি না। তার জন্য আমরা সবার কাছে আমি অনুরোধ করতেছি যেন আমার এই প্রতিষ্ঠান যেন সার্থক হয়। হ্যাঁ, সেই জন্য আমি এই ঘর এই ঘরখানা নির্মাণ হয়েছে যেন আমার সাধনা সিদ্ধি হয়ে যায়।
তো কতদিন থেকে পড়াচ্ছেন এটা?
আমরা তিন বছর থেকে পড়াচ্ছি বিনা পয়সায়, বহু কষ্ট করে পড়াচ্ছি আমরা। ম্যাডামদের কোনদিন বেতন দিতে পারতেছি না।
ও ম্যাডামদের মাইনের টাকা আপনার পকেট থেকে দেওয়া হয়?
হ্যাঁ, আমি আপাতত দুই দুই একশো চারশো করে দেই, ওরা যাওয়া আসা করে, কাউ টোটোতে আসে, হ্যাঁ, ওদের টোটো ভাড়া দিতে হয়।
কতজন স্টুডেন্ট আছে
এখানে আছে প্রায় চল্লিশ জন আছে,
বিভিন্ন ক্লাসে?
হ্যাঁ, বিভিন্ন ক্লাসের আছে।
আপনার নাম?
আমার নাম কাইরুল মাস্টার।
হ্যাঁ, এখানে বিনা পয়সায় পড়ানো হচ্ছে বাচ্চাদেরকে, বাচ্চাদের যাতে একটু পড়াশোনা করতে পারে। এলাকার বাচ্চা ভালো করে পড়াশোনা করতে পারে না, তো
আপনারা যদি সহযোগিতা করেন ভবিষ্যতের জন্য আমরা যাতে এগিয়ে যেতে পারি।
এগিয়ে যেতে পারি। স্যারের উদ্দেশ্য নিয়ে আমরা পড়াতে আসতেছি বাচ্চাদের, ভালোই লাগে পড়াতে আর কি।
আপনার নাম?
আমার নাম রেণুকা পারভিন।